কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা অন্য এক আয়াতে আরো স্পষ্ট করে বলেন যে বাবা হাসরের ময়দানে নেক কাজ করার পরেও আল্লাহর আদালতে ধরা খাবে তার সন্তান, মা ধরা খেয়ে যাবে তার সন্তানের কারণে, শিক্ষক ধরা খাবে তার ছাত্রের কারণে, অভিভাবক ধরা খাবে তার পরিবারের অন্যান্য সদস্যদের কারণে। কিভাবে? যে তিনি তো নামাজ পড়তেন, রোজা রাখতেন, কিন্তু রোজার মাস আসলে সন্তানের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, ওর পরীক্ষা খারাপ হয়ে যাবে, এজন্যে তিনি সাহারির সময় ইচ্ছে করেই ডাক দেন না। তো হাসরের ময়দানে ওই সন্তান বাবার নামে কি করবে? আল্লাহর কাছে নালিশ করবে যে ও আল্লাহ, আমার বাবা যদি আমাকে ডাক দিত তাহলে তো আমি রোজা রাখতাম, আমার বাবা যদি আমাকে নামাজে নিয়ে যেত তাহলে আমি কি করতাম? নামাজ পড়তাম। কি আফসোসের ব্যাপার, যখন কোনো বিবাহের অনুষ্ঠান কিংবা বড় কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, আমি চিন্তা করি সদস্য কত বেশি সাথে করে নিয়ে যাওয়া যায়। আমার নাতি কিংবা আমার ছোট্ট একটা ছেলে যাকে আমি অন্য সময় বের করি না, কিন্তু এই দাওয়াতে অংশগ্রহণ করার জন্যে আমার অন্যান্য আত্মীয় স্বজনরা যাতে আমার এই ছেলেটাকে দেখতে পারে এ লক্ষ্যে আমি তাকে সাথে নিয়ে চলে যাই। কিন্তু বড় আফসোসের বিষয়, আমি যখন ধর্মীয় কোনো আলোচনা শুনতে যাই তো ছেলেকে ঘুম পাড়িয়ে আমি একা একা বের হই, যার কারণে বড় হবার পর যখন আমার মাহফিলে শরিক হওয়ার ইচ্ছা থাকে তখন আমার সন্তানকে বলেও আর নিয়ে যাওয়া যায় না, সে তার রুমে দরজা বন্ধ করে ফোন নিয়ে রাত কাটিয়ে দেয়। এ আমার হাতের কামাই, কারণ আমি আমার সন্তানকে ধর্মীয় মজলিসে ধর্মীয় জায়গায় নিয়ে যাওয়া শিখাইনি। না শেখানোর কারণে যখন তার আসলেই যাওয়া দরকার তখন সে আর যেতে চায় না। এজন্যে আমাদেরকে আরেকটু যত্নবান হওয়া উচিত যে আমি আমার সন্তানকে ধর্মীয় জায়গাগুলোতে কত বেশি নিয়ে যাচ্ছি। যদি আমার আত্মীয় স্বজনরা আমার সন্তানকে দেখার অধিকার রাখে, তাহলে মসজিদে একজন নামাজ আদায়কারী ব্যক্তি তিনি দেখার অধিকার রাখেন না? অবশ্যই রাখেন। কিন্তু আজকাল আমাদের মন মানসিকতা আস্তে আস্তে এত বেশি নিচে চলে যাচ্ছে যে মসজিদে একজন বাচ্চাকে আমাদের এত সহজে সহ্য হয় না যতটা সহ্য হয় গানের কোনো মজলিসে যদি সে একটু গানের তালে তালে নাচে তখন সবাই হাতে তালি দেয়, কিন্তু মসজিদে যদি আসে তো সামান্য একটু এদিক সেদিক হলে আমাদের মন কি হয়ে যায়? খারাপ হয়ে যায়। এ ব্যাপারে আমাদের আরেকটু যত্নশীল হতে হবে, কারণ আমার পরবর্তীতে আমার এই জায়নামাজে বসবে আমার ছেলে, আমার ভাতিজা। তাই আমি যদি আগেই তাকে অভ্যস্ত করে না যাই তো জায়নামাজ খালি পড়ে থাকবে, ভাতিজা আর ছেলে বসবে না।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি যত্নশীল থাকতেন মসজিদের বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষেত্রে নয়, বরং মসজিদের আভ্যন্তরীণ সৌন্দর্য অর্থাৎ মুসল্লিদের সংখ্যা কিভাবে বাড়ানো যায় এই ফিকির নিয়ে। আর এটা হবে কখন? যখন আমি আমার ঘর থেকে দাওয়াতের কাজ শুরু করব। আমার প্রথম সাথী হবে আমার ছেলে, আমার ভাতিজা। আস্তে আস্তে আমার এই দাওয়াত পুরো পৃথিবীব্যাপী ছড়ে যাবে। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বললেন, ও ইব্রাহিম, ঘর নির্মাণের কাজ শেষ, এবার তুমি মানুষের মাঝে এলান করে দাও যেন পৃথিবীর দিক দিগন্ত থেকে মানুষগুলো আমার এই ঘর জিয়ারত করতে আসে। কোরআনে আয়াতই আছে, আল্লাহ বলেন, ওয়াযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ঘর নির্মাণ শেষ করলেন, আল্লাহ বললেন, ও ইব্রাহিম দাঁড়াও, পুরো পৃথিবীর মানুষের জন্য তুমি ঘোষণা দিয়ে দাও, পৃথিবীর দূর দূরান্ত থেকে যেন আমার বান্দারা আমার ঘর জিয়ারতের জন্য আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন প্রশ্ন করলেন, ও আল্লাহ, আমার গলার আওয়াজ তো অতটা নয় যে আমি এখান থেকে বললে পুরো পৃথিবীর সমস্ত মানুষেরা শুনতে পাবে। তো আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তুমি দাঁড়িয়ে ঘোষণা দাও, তোমার কাজ হচ্ছে ঘোষণা দেয়া, আর আমি আল্লাহর কাজ হচ্ছে প্রতিটা বান্দার দিলে দিলে এই আওয়াজকে পৌঁছে দেয়া। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ওই ডাক আমার পর্যন্ত পৌঁছেছে, পৌঁছেছে বলেই আমি এই বাংলাদেশ থেকে এত দূর থেকে সেখানে ছুটে যাই একবার হাজিরা দিতে, লাব্বাইক বলতে। কেন? ওই ডাক আমার কাছে পৌঁছেছে। তো আমার দায়িত্ব হচ্ছে কি করা? দাওয়াত পৌঁছে দেয়া। কত দূর পর্যন্ত পৌঁছাবে এর দায়িত্ব কার? একমাত্র আল্লাহর। আজকে আমরা যে আয়াতটুকুন শুনলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দাওয়াতের বিষয়েই